বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। তো দেখো এখানে দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের সবজি রাখা আছে, কাঁকরোল, বেগুন, ঝিঙ্গে, আলু, পটল, পেঁয়াজ, এখানে কত রকমের সবজি রাখা আছে বন্ধুরা। তো আজকে একটা আমি অন্যরকম রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, একটু আলাদা, একদম মুখরোচক রেসিপি বলতে পারো বন্ধুরা। তো গরম ভাতে এই রেসিপিটা হলে আর কিছুই লাগবে না, বললাম একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি খুব দিয়ে বললাম। তো আমি সবজিটা কেটে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আমি সবজিগুলো কত সুন্দরভাবে কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ঝিঙ্গা, বেগুন, আলু, কাঁকরোল, পটল, পেঁয়াজ কত সুন্দরভাবে কেটে রেখেছি, আমি ধুয়ে নিয়েছি সবগুলো সবজি। কিন্তু দেখতে পাচ্ছ এখানে অনেক সবজি, কিন্তু এখানে অনেক সবজি থাকবে না বন্ধুরা, রান্নার পরে দেখতে পারবে কতটুকু হয়ে যায়। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি বানাই। আমি মাছ, এখানে এক পোয়া মাছ আছে, মানে আড়াইশো। তো এখানে আমি কিছুটা নুন দিয়ে দিব আর দিয়ে দিব হলুদ। তো মাছটাকে আমি ম্যারিনেট করে নেব হাত দিয়ে সুন্দর করে মেখে। তো মাছটা আমার হলুদ নুনে মাখা হয়ে গেছে। তো এখানে আমি মাছগুলো খুন্তির সাহায্যে দিয়ে দিলাম। তো সবগুলো আমি দিয়ে দিলাম। ডিম হয়ে গেছে মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখো কত ফুটছে মাছগুলো, মাছগুলোতে এতটা তেল, খুব সাবধানে কিন্তু। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে প্রায়, আমি ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। এখনো কত ফুটছে দেখছো। তো মাছগুলো আমি তুলে নিয়ে দিলাম। ভাজার তেলে আমি কিছুটা তেল এড করে দিয়েছি, দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। তো বন্ধুরা এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ আমি আগে থেকে কুচে রেখেছিলাম। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। তো আজকে আর আমি ক্যামেরা স্ট্যান্ড লাগাইনি, হাতেই করছি ভিডিওটা। আর পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা আলু। আলু আলুটা যেহেতু শক্ত সবজি, তো আলুটা আমি প্রথমে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিব কাঁকরোল।
তো এতটা মুখরোচক এই রেসিপিটা, ভাতের সাথে কিন্তু গরম ভাতের সাথে খুবই দারুণ লাগে বন্ধুরা। তো একটু আমি হালকা ভেজে নেব আলুর সাথে, কারকল আর পেঁয়াজের সাথে। তো আজকে আমার যে যেখান থেকে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে, যাতে আমার এই নিত্য নতুন ছোটোখাটো ভিডিও বা রেসিপি দেখার জন্য তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। এখানে আমার পেঁয়াজের সাথে আলুটাকে আমি ভেজে নিয়েছি। একদমই সিম্পল একটা রেসিপি, কিন্তু বলে না একদম সাধারণ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, দারুণ টেস্ট হয়। আর আমি এখন সবগুলো সবজি আমি এখন দিয়ে দিলাম, বেগুন, ঝিঙ্গা, বাকি সবগুলো সবজি আমি দিয়ে দিলাম। তো এইভাবে না করে খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এটার স্বাদ কেমন। তো অবশ্যই বলবো মুখরোচক রেসিপি, ভাতের পাতে যদি এই রেসিপিটা থাকে আর কিছুই লাগবে না। তো অনেকে সবজি খায় না, কিন্তু এইভাবে যদি করে খাও বন্ধুরা, একবার খেলে বললাম তো বারবার বলবে এইভাবে করে বানাতে। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন হলুদ, আমি পরিমাণ মতো নুন, তো সামান্য পরিমাণেই দিব, কেননা সবজিগুলো কিন্তু মজে যাবে, একদম নরম সবজি। আর দিয়ে দিব হলুদ কালারের জন্য। তো এখন আমি নুন হলুদের সাথে সুন্দর করে মিক্স করে নিব সবজিটা। তো এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে কতগুলো সবজি দেখেছিলে বন্ধুরা, এক থালা একদম। আর এখন দেখো কতটুক সবজি হয়ে গেছে, সব নরম সবজি তো। দেখো জল টল ব্যবহার করিনি, কিন্তু সবজি থেকে জল উঠেছে। তো বন্ধুরা এখন আমি এখানে দিয়ে দিব চার পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দিব আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিরা। তো এখন শুধু আমার এটাকে ভাজা ভাজা করতে হবে কিন্তু বন্ধুরা, যেহেতু জল উঠেছে এখানে।
একটু একটু পরপর নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখো কতটা সুন্দর হয়েছে কালার বন্ধুরা, দেখতে পাচ্ছ তো? তাই কিছুক্ষণ পর পর শুধু আমার নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে সবজিটা নিচে লেগে না যায় বন্ধুরা। এখন শুধু ভাজা ভাজা করতে হবে বন্ধুরা। এখানে আমার চচ্চড়িটা আমার মোটামুটি হয়ে গেছে। দেখো জলটা টেনে গেছে কিন্তু। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা টেংরা মাছ, আর এখানে দিয়ে দিব কিছুটা ধনেপাতা। তো এটা আমি বিলাতি ধনেপাতা আমাদের গাছ থেকে তুলে নিয়ে এসেছি। তো মাছের সাথে আমি সুন্দর করে মিক্স করে নিব। সাধারণ, একদমই সাধারণ কিন্তু রান্নাটা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা। দুর্দান্ত স্বাদের এই মুখরোচক টেংরা মাছের সবজি চচ্চড়ি কিন্তু খুবই দারুণ লাগে বন্ধুরা। তো তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার চচ্চড়িটা। আমি এই চচ্চড়িটা আমি সার্ভ করে নিচ্ছি। দেখো একটা থালা নিয়েছি, থালাতে আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, এতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এইভাবে করেই বানিয়ে দেখো বন্ধুরা অবশ্যই। তো মাছের তো অনেক রকমের রেসিপি করে খাও বন্ধুরা, ছোটো মাছের এইভাবে একটা চচ্চড়ি করে খেয়ে দেখতে পারো বন্ধুরা। খেতে যেমন দারুণ, গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো এটা তোমরা রুটির সাথেও কিন্তু খেতে পারো বন্ধুরা, খুবই দারুণ লাগে এই সবজিটা, রুটির সাথেও কিন্তু ভালো লাগবে। তো এখানে আমি সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে। এটা দেখো আমার এখানে ছোট মাছের সবজি দিয়ে চচ্চড়িটা কতটা লোভনীয় হয়েছে, দেখে তো বুঝতে পারছো এতটা লোভনীয় হয়েছে, একদম মুখরোচক এই চচ্চড়ি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে একটা ভিন্ন ধরনের মুখরোচক ছোটো মাছের সবজি দিয়ে চচ্চড়ি বন্ধুরা। তো অনেক রকমের খেয়েছো মাছের রেসিপি, তো এইভাবে করে একদিন বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আর স্কিপ না করে পুরো ভিডিও দেখবে এটাই আমি বলবো। আর সুন্দর করে একটা কমেন্ট করবে। তোমাদের এই ছোট ছোট সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও করা আরও উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।